মাত্র 1 মিনিটে এসএসসি এবং দাখিল পরীক্ষার রেজাল্ট দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে সহজেই আপনি 1 মিনিটের মধ্যেই এসএসসি রেজাল্টটি দেখে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। প্রথমে আপনি যে কোনো একটি স্মার্টফোন নিন, যেন ইন্টারনেট সংযোগ কানেক্ট থাকে। এরপর আপনি একটি ব্রাউজার সিলেক্ট করুন। আমি এখানে ব্রাউজার হিসেবে গুগলকে বেছে নিয়েছি। এরপর গুগল বারে গিয়ে লিখতে হবে www.educationboardresult.gov.bd result লিখে সার্চ করুন। সার্চ করার সাথে সাথেই এইরকম একটি ওয়েব পেজ আপনার সামনে শো করবে। এই ওয়েব পেজের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেই সহজেই আপনি রেজাল্টটি দেখে নিতে পারবেন। এই ওয়েব পেজ শো করার সাথে সাথেই আপনাকে কিছু তথ্য ইনপুট করতে হবে। প্রথমেই এক্সামিনেশনের জায়গায় এসএসসি বা দাখিল সেট করতে হবে। তারপর ইয়ারের জায়গায় 2024-এ ক্লিক করতে হবে। তারপর আপনার বোর্ড অনুযায়ী সেই বোর্ডের নামটি এখানে সিলেক্ট করতে হবে। তারপর আপনার 6 ডিজিটের রোল নাম্বারটি এখানে টাইপ করতে হবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, সর্বশেষ দুইটি সংখ্যার যোগফল লিখে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনি ফলাফলটি দেখতে পারবেন। এছাড়া এসএসসির পূর্ণ মার্ক সম্পর্কিত মার্কশিট সহকারে রেজাল্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। পরবর্তীতে কমেন্টের উপর ভিত্তি করেই এই ভিডিও প্রকাশ করা হবে। Thanks for watching.